Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন, যেটি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে। তো এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামসের তরফ থেকে। অবশ্যই কিন্তু এটি কলকাতার মধ্যে রয়েছে। তো এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা সেটা তোমরা দেখতে পাচ্ছ 5/2025 রয়েছে। এই রিক্রুটমেন্টটা যে হবে সেখানে কিন্তু তোমরা ভেরিয়াস পোস্ট দেখতে পেয়ে যাবে। আর অবশ্যই এটি কিন্তু Ministry of Culture Government of ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব এবং এখানে যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা কিন্তু 12 কোয়ালিফিকেশন পর্যন্ত তোমাদের এলিজিবিলিটি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে যে পোস্টগুলো রয়েছে টোটাল তোমাদের 4 ধরনের পোস্ট তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড টেকনিশিয়ান এ অ্যান্ড যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ রয়েছে অ্যান্ড আর্টিস্ট আর অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 রয়েছে। এই সমস্ত পোস্টগুলো কিন্তু রিক্রুট করা হচ্ছে। ভ্যাকেন্সি খুবই নগণ্য রয়েছে। তো যে টেকনিশিয়ান পোস্ট রয়েছে তার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 13টি পোস্ট রয়েছে এবং ফিটারের জন্য 5টি, কার্পেন্টারের জন্য 6টি, ইলেকট্রনিক্সের জন্য 1টি অ্যান্ড ইলেকট্রিক্যালের জন্য 1টি পোস্ট রয়েছে। আর ইউনিট যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ কোথায় কোথায় রয়েছে। তো কলকাতার ক্ষেত্রে 2টি রয়েছে অ্যান্ড ভুবনেশ্বরে তোমাদের 1টি ভ্যাকেন্সি রয়েছে। অ্যান্ড এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ রিজার্ভেশন ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে। আর বাকি তোমাদের যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার ক্ষেত্রেও সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। টোটাল 9টি ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর এখানে যে পোস্টগুলো রয়েছে মানে ইউনিটগুলো তোমাদের থাকবে এই ভ্যাকেন্সিগুলোর ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ভ্যাকেন্সি অ্যান্ড ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর আর্টিস্ট এর ক্ষেত্রে তোমাদের টোটাল 2টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের যে Kolkata Central Research Training Laboratory রয়েছে সেখানে কিন্তু রিক্রুট করা হবে। ইউআর জন্য 2টি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে টোটাল 6টি ভ্যাকেন্সি রয়েছে। এই ভ্যাকেন্সির ক্ষেত্রে কিন্তু তোমরা 12 পাসে এলিজিবল রয়েছো অ্যান্ড যে ভ্যাকেন্সি ইউনিটগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। পোস্টের যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো সেগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, পরপর দেওয়াই রয়েছে। তো এখানে টেকনিশিয়ান এ যে রয়েছে তার ক্ষেত্রে যে 13টি পোস্ট, ইউনিট ওয়াইজ যে পোস্ট সংখ্যাগুলো সেগুলো তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। 8টি, 2টি, 3টি রয়েছে। অ্যান্ড ক্যাটাগরির যে পোস্টগুলো রয়েছে মানে ইলেকট্রিক্যালের 1টি, ইলেকট্রনিক্সের 1টি, ফিটারের 2টি অ্যান্ড কার্পেন্টারের 4টি। এইভাবে যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আর এর পে স্কেলটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এখানে তোমাদের 19,900 থেকে 63,200 রয়েছে। Pay level 2 and other allowance কিন্তু তোমাদের অবশ্যই দেওয়া হয়ে থাকবে। মানে টোটাল এমপ্লয়মেন্ট তোমাদের স্টার্ট হচ্ছে 38,908 টাকা থেকে। এটা কিন্তু তোমাদের অ্যাপ্রক্স বলা রয়েছে, এটা কলকাতার ক্ষেত্রে। অ্যান্ড তোমাদের যে আদার্স রয়েছে ভুবনেশ্বর তার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 2000 টাকা এখানে কম তোমাদের দেওয়া হয়ে থাকবে। বাকি এখানে তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেটা কিন্তু মাধ্যমিক পাস এবং এর সাথেই কিন্তু তোমাদের ITI লাগবে এই সমস্ত যে ট্রেডগুলো উপরে রয়েছে সেই সমস্ত ট্রেড নিয়ে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে 2 বছরের যে ITIটা রয়েছে তারপরে কিন্তু 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের এখানে চাওয়া হয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের কাছে থাকলে ভালো হবে। তো এরপরে যে এজ লিমিটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ মোর দেন যেন 35 বছর পর্যন্ত না যায় সেটাই বলা রয়েছে। আর লাস্ট ডেট অনুযায়ী কিন্তু সমস্ত কিছু হিসেব করা হবে। আর এখানে এরপরে জব ডিসক্রিপশনগুলো দেওয়া রয়েছে। তো এই পোস্টের ক্ষেত্রে সমস্ত জব ডিসক্রিপশনগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমরা বায়োতে পেয়ে যাবে। তো এরপরে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ রয়েছে, 9টি পোস্ট। তোমরা যে পোস্টগুলো রয়েছে সেগুলোর সংখ্যা অ্যান্ড ক্যাটাগরির যে পোস্টগুলো মানে মেকানিক্যালের একটি, ইলেকট্রনিক্সের একটি তোমরা দেখতে পাচ্ছ কলকাতার ক্ষেত্রে। অ্যান্ড তোমাদের যে কলকাতা মিউজিয়াম রয়েছে সেখানেও কিন্তু কম্পিউটারের জন্য একটি, ইলেকট্রিক্যাল একটি, সিভিল একটি রয়েছে। তো এইভাবে যে সমস্ত পোস্টগুলো সেগুলো ডিটেলস দেওয়া রয়েছে। তো এর বেতনটা একটু হাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল 5 29,200 থেকে 92,300 পর্যন্ত রয়েছে। আর টোটাল এমলুমেন্ট তোমাদের অ্যাপ্রক্স দেওয়া হবে 59,600, এটা কলকাতার ক্ষেত্রে। বাকি ভুবনেশ্বরের ক্ষেত্রে তোমাদের 53,890 টাকা দেওয়া হবে। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে 3 বছরের সমস্ত কোর্সগুলো চাওয়া হয়েছে, মানে যেগুলো তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের কোয়ালিফাই থাকতে হবে। 3 বছরের কিন্তু অবশ্যই কোর্স, মানে যারা ল্যাটারাল এন্ট্রি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো এলিজিবিলিটি এখানে দেওয়া নেই। এরপরে এজ লিমিট যেটা তোমাদের উপরের সমানটাই রয়েছে, আর তোমাদের যে জব ডেসক্রিপশনটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখে নিতে পারো। তো এরপরে যে আর্টিস্ট পোস্ট রয়েছে দুটি, তো এটা কিন্তু অবশ্যই কলকাতাতে রয়েছে। তো ভ্যাকেন্সি এখানে কিছু বলার নেই, এখানে পে লেভেল 2 রয়েছে অ্যান্ড আদার অ্যালাউন্স মিলে তোমাদের সমস্ত কিছু মিলে 38,900 দেওয়া হবে অ্যাপ্রক্স পার মান্থ। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে তোমাদের ডিপ্লোমা বা সার্টিফিকেট ইন ফাইন অথবা কমার্শিয়াল আর্টে থাকতে হবে, আর অ্যাটলিস্ট তোমাদের কিন্তু 2 বছরের সেই ডিউরেশনটা বলা রয়েছে। আর অবশ্যই এখানে 1 বছরের তোমাদের এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে এই কোর্স ডিউরেশনের পর। ডিজায়ারেবল যে কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ, experience in fibre glass art যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু সেটা ভালো হয়ে থাকবে। আর এজ লিমিটটা সেটাও সেম রয়েছে অ্যান্ড জব ডিসক্রিপশন অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর এরপরে যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু যে অফিস অ্যাসিস্ট্যান্টের সমস্ত পোস্টগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো পোস্ট সংখ্যা আর ক্যাটাগরির যে পোস্টগুলো সেগুলো দেওয়া রয়েছে। এর পে স্কেলটা তোমরা দেখতে পেয়ে যাবে প্রায় 19,900 থেকে 63,200 পর্যন্ত, মানে পে লেভেল 2 রয়েছে। আদার অ্যালাউন্স মিলে সমস্ত কিছু উপরের মতোই রয়েছে। অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে তেমন কিছু নেই, সোজা সাপটা হায়ার সেকেন্ডারি অথবা 12 পাসে কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। আর অবশ্যই কিন্তু তোমাদের একটি টাইপিং স্পিড থাকতে হবে অ্যাটলিস্ট 35টি ওয়ার্ড পার মিনিট ইংলিশের ক্ষেত্রে, আর হিন্দিতে হলে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা থাকতে হবে। আর অবশ্যই কিন্তু এর অ্যাকর্ডিং একটি সার্টিফিকেট তোমাদের সাবমিট করতে হবে, যেটি গভর্নমেন্ট ইন্ডিয়া মানে গভর্নমেন্ট অথরাইজড ইনস্টিটিউট হয়ে থাকতে হবে। আর এর ক্ষেত্রে একটু এজ লিমিটটা কম রয়েছে, দেখতে পাচ্ছ 25 বছর রয়েছে। আর এখানে তোমাদের লাস্ট ডেট অনুযায়ী সমস্ত কিছু হিসেব করা হবে। জব প্রোফাইলটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, টিকিটিং অ্যান্ড টাইপিং আর সমস্ত ফটোকপি মেনটেন্যান্স সমস্ত কিছুই রয়েছে। তো এরপরে গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো অবশ্যই তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা একবার ভিজিট করে নেবে। আর এরপরে কীভাবে অ্যাপ্লাই করবে সেটার তেমন কিছু নেই, শুধুমাত্র অনলাইন মোডেই অ্যাপ্লাইটি করতে পারবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানেই কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। বাকি সমস্ত কিছু আপলোড করতে হবে, এখানে সমস্ত কিছু কিন্তু স্ক্যান করে তোমাদের কাছে থাকতে হবে। এরপরে অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে 885 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে, 750 টাকা তোমাদের ফি অ্যান্ড 18% GST রয়েছে। তো এটা কিন্তু তোমাদের সকলকে পে করতে হচ্ছে না, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট যারা রয়েছে UR and OBC তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে ফিমেল অ্যান্ড তোমাদের SC ST PW and ex serviceman যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকমের ফি পেমেন্ট করতে হচ্ছে না। আর এটা কিন্তু ফি পেমেন্টের যে ডেটটা রয়েছে সেটা 23/5/2025 25 পর্যন্ত রয়েছে। বাকি যে লাস্ট ডেট রয়েছে অনলাইন ফি পেমেন্টের সেটা বলে দিলাম, and last date of submission যেটা রয়েছে সেটাও কিন্তু সেমই রয়েছে 23/5 তারিখেই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। তো এই ভ্যাকেন্সিগুলোর জন্য কিন্তু তোমরা সকলেই এলিজিবল হয়ে যাচ্ছ, মানে ITI থেকে শুরু করে 12 অ্যান্ড DIPLOMA pass candidate সবাই কিন্তু এই পোস্টগুলোর জন্য এলিজিবল রয়েছে। তো যার যেমনটা চয়েস রয়েছে এবং যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি আবারও বলবো, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।